হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো বাজারে গেছিলাম, এই যে দেখো কী নিয়ে এসেছি বাজার থেকে। আস্তে আস্তে লাউ শাকগুলো একদম পুরো টাটকা ছিল, একদম রৌদ্র, আজকে প্রচুর রৌদ্র উঠেছে। আর এদিকে দেখো বটবটিগুলো এনেছি। বটবটি আমি ভাজির থেকে আমার বাটা খেতে খুব পছন্দ, আমি এগুলোকে এখন বাটা করব, বাটা করব। আর নিয়ে এসেছি মাছ মাছ তো বন্ধুরা দেখো বাটা করার জন্য কী কী নিলাম। এই যে বটবটিগুলো কেটে নিলাম। বাটা মানে কি সেদ্ধ তো কিছু দেবো না, কড়াইয়ের মধ্যেই দেবো একবারে দিয়ে। এই যে বটবটিগুলো কেটে নিলাম, আর দিলাম রসুন দিয়ে করা, আর এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বাস এগুলো দিয়ে একবারে তেল দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে ওইটা বটবটিটা কালো জিরা দিয়ে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে লাউ শাকগুলো দেখো বন্ধুরা, লাউ শাকগুলো খেতেই হবে, নাহলে নষ্ট হয়ে যাবে, তাই লাউ শাকগুলো কাটি। তো বন্ধুরা এই যে দেখো লাউ শাকগুলো কাটা হয়ে গেছে। আর লাউ শাকগুলো এখন ধুয়ে নেব ভালো করে। এগুলো বাইরে নিয়ে গিয়ে বালতিতে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা এই যে হয়ে গেছে। এগুলো আমি এখন শিলপাটাতেই বাটবো, কারণ কি মিক্সি মেশিনটার ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে, আর বড় বাটিতে এগুলো হবে না, আদা হবে আদা হবে না, তার জন্য আমি শিলনোড়াতেই বেটে নেব। এই যে দেখো বন্ধুরা লাউ শাকটা হয়েই যাচ্ছে, আর অল্প। এদিকে দেখো বাটা হয়ে গেলো। এটা সোনামার জন্য রাখলাম লঙ্কা ছাড়া, আর এটা হচ্ছে আমাদের জন্য রাখলাম। বন্ধুরা কি স্বাদ হয়েছে। তো বন্ধুরা কার কার পছন্দ খাবে নাকি? দেখো সোনামা চলে এসে খাবে। আর সোনামা কি দুষ্টু দুষ্টু করছে। আমি যেই বাজার থেকে বাড়িতে আসলাম, সোনামা আর বনু দুজন বলছে, মানে দিদিভাই আর বনু দুজন আমাকে বলছে কি, আমরা দুস্তু দুস্তু করিনি তো, আমরা ঘরে ঢুকিনি, আমরা বিছানায় উঠিনি, আমরা মেশিনে ধরিনি, কারো কাপড় চোপড় ধরিনি, মানে মানুষের কাপড় আছে ওখানে, আগেই বলে দিচ্ছে। কথায় বলে না যে ঠাকুর ঘরে কে ঢুকলো, আমি কলা খাইনি, এরকম অবস্থা হয়েছে বুঝলে। টাটা। তো বন্ধুরা দেখো যে লাউ শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এই যে ডিম মাছ, এটা হচ্ছে কমল কাঠ মাছ। আমি আসলে মাছ চিনি না, তারপর দোকানদারকে জিজ্ঞেস করলাম এটা কী মাছ, বলছে কমল কাঠ মাছ। কমল কাঠ মাছ নিয়ে নিলাম। তারপরে ওটার ডিমগুলো দেখছিলাম, মাছের ডিম। তারপরে এই ডিমগুলোকে আমি জিজ্ঞেস করে কি চালানি মাছের নাকি, বলছে না, এটা লোকাল রুই মাছের ডিম। তারপর ওখান থেকে কিছু ডিমও নিয়ে আসলাম। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো মাছগুলো ভাজা হতে থাক, ভাজাটা বন্ধ করে দিয়ে ভাতটা একটু খেয়ে নেওয়া, খুব খিদে পেয়েছে।
তো বন্ধুরা এত খিদে পেয়েছে আর কি বলবো তোমাদেরকে, মানে সকালেরও খাবার না, এটা দুপুরেরও খাবার না, সকালে আজকে খাইনি, তো এদিকে তো দুপুর হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে মানে হয়েই গেল। তো যাই হোক খুব খিদে পেয়েছে। দুপুরে খাওয়া আসলে আড়াইটা তিনটা বেজে যায় প্রতিদিনই খেতে, কিন্তু আজকে আমি কি করছি জানো, মাছটা ভেজে রেখে দিলাম, তোমরা দেখতে পেয়েছো। মাছের ঝোলটা একটু পরে বানাই, আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আর এই যে দেখো ওই যে বটবটি বাটা করেছি, আর এই যে শাক, এই শাক দিয়ে আর স্যালাড দিয়ে একটু খেয়ে নেবো, শুকনো শুকনো খাবার আমার তো খুবই ভালো। আর আসলে আমি ডালটা পছন্দ করি না, খাই অনেকদিন পর একদিন খাবো, কিন্তু ডালটা আমার অত পছন্দ না। আমার এই বাটা বুটা দিয়ে খেতে পছন্দ বেশি লাগে, বেশি ভালো লাগে। হুম ভালো হয়েছে না? মা বলছে ভালো হয়েছে।
হ্যালো বন্ধুরা,
হুম বলো বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কে খাইছো?
হুম
মা ভাত খাইতেছে, ঠামাও ভাত খাইতেছে, দিদাও ভাত খাইতেছে, মাও ভাত খাইতেছে।
ঠাম্মা না দিদা। হুম
তোমরা খাও নাই? খাইছা? আমিও খাইছি। হ্যাঁ, সম্পূর্ণ খাইছি আজকে।
সম্পূর্ণ পরিষ্কার করে খেয়েছে বলছে, কিন্তু খায়নি, ম্যাগি খেয়েছে। ভাত খাওয়াবো, আমি আগে খেয়ে নিই তারপরে খাওয়াবো সোনামাকে।
ম্যাগি খাবো।
সোনামা ম্যাগি খেয়েছে।
মা, তোমরা ওইটা দাও না, ওইটা ওইটা খাবো, ওইটা আমি ওইটা এইটা
হুম আমার এটা করেছি না, কারো এটা খাওয়া যায় না। হ্যাঁ
এগুলো খাবো,
আলাদা আছে, আমি তোমাকে দিব, এখনই বাটিতে দিব। হ্যাঁ যাও, ওই টিভি চলছে একা একা ঘরে যাও, আমি দিব, আছে ওখানে আছে, আমি তোমাকে দিব।
এগুলো খাবো, ওটা এগুলো খাবো,
হ্যাঁ খাওয়া যায় না কারো, এটাও খাওয়া যায় না, এটাও খাওয়া যায় না।
তোমার একটু খাবো, খাবো।
ওই যে ওখানে আছে, ওখানে আছে। এগুলো খাবে, এগুলো, এটা খাবে, এটা এটা
না, ওখানে আমি ওইটা খাবো, ওইটাই খাবো, ওইটা ওইটা ওইটাই ভালো আমার, আমার ভালো।
ঠিক আছে, যাও আনো। হুম ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে।
এটা খাবো মা।